ভোর থেকে আজ বাদল ছুটেছে আই গো আয় কাঁচা রোদখানি পড়েছে বনের ভিজে পাতায় ঝিকি ঝিকি করে কাঁপিতেছে বট ওগো ঘাটে আয় নিয়ে আয় ঘট পথের দুধারে শাখে শাখে আজি পাখিরা গায় ভোর হতে আজ বাদলে ছুটেছে আই গো আয় তোমাদের সেই ছায়া ঘেরা দিঘি না আছে তল কুলে কুলে তার ছেপে ছেপে আজি উঠেছে জল এঘাট হইতে ওঘাটে তাহার কথা বলা বলি নাহি চলে আর একাকার হলো তীরে আর নিরে তাল তলায় আজ ভোর হতে নাই গো বাদল আয় গো আয় খাটে পই বসিবি বিরলে ডুবায়ে গলা হবে পুরাতন প্রাণের কথাটি নূতন বলা সে কথার সাথে রেখে রেখে মিল থেকে থেকে ডেকে উঠিবে কোকিল কানাকানি করে ভেসে যাবে মেঘ আকাশ গায়ে আজ ভোর হতে নাই গো বাদল আয় গো আয় তপন আতপেত আতপ্ত হয়ে উঠেছে বেলা খঞ্জন দুটি আলস্য ভরে ছেড়েছে খেলা কলস পাকড়ি আকুড়িয়া বুকে ভরা জলে তোরা ভেসে যাবি সুখে তিমির নিবিড় ঘন ঘোর ঘুমে স্বপন প্রায় আজ ভোর হতে নাই গো বাদল আই আয়। মেঘ ছুটে গেল নাই গো বাদল আই গোয় আজ সকালে শিথিল কোমলে বহিরছে বাই পতঙ্গ যেন ছবি সম আঁকা শৈবাল পরে মেলে আছে পাখা জলের কিনারে বসে আছে বগ গাছের ছায় আজ ভোর হতে নাই গো বাদল আয় গো আয়